প্রফেসর, আমাদের এক্সপেরিমেন্টাল সেটআপ রেডি।
আমরা এখন কি দেখতে যাচ্ছি এবং কি কি লাগতেছে?
আমাদের এই এক্সপেরিমেন্টটা করার জন্য আমাদের একটা সুতাতে আমরা স্ট্র নিয়েছি সুতার মধ্যে, এবং তার সাথে একটা বেলুনকে যুক্ত করেছি, বেলুনটা ফুলানো অবস্থায় আছে। তো এর মধ্যে আমরা বাতাস আছে অবশ্যই, সো এটাকে আমরা এখন জাস্ট ছেড়ে দিয়ে দেখতে যাচ্ছি কি হয়।
আচ্ছা দেখি
ওকে, সো আমরা শুরু করি। 3 2 1।
প্রফেসর, আজকে আপনার ল্যাবে এগুলো কি চলতেছে?
ভাইয়া।
আচ্ছা অহিন, আমরা এখানে নিউটনের তৃতীয় সূত্রের একটি এক্সপেরিমেন্ট করেছি, যেটা বলে যে প্রত্যেক ক্রিয়ারই একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে।
আচ্ছা।
তো আমরা এখানে যেটা করেছি যে আমাদের বেলুনের মধ্যে বাতাস ছিল, বাতাসটা যখন বের হয়ে যাচ্ছে তাহলে এটা ক্রিয়া হিসেবে কাজ করছে এবং এটার প্রতিক্রিয়া হিসেবে আমাদের বেলুনটা সামনের দিকে এগিয়ে যাচ্ছে, এবং এভাবে কিন্তু আমাদের রকেট তৈরি করা হয়েছে।
আচ্ছা।
তো দেখো বাচ্চারা, আজকে আমরা খুবই সাধারণ কিছু ব্যাখ্যা দিয়ে খুবই অসাধারণ কিছু সূত্রের বা প্রমাণগুলো আমরা তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম, যেটা দিয়ে তোমরা আশা করি একটা বড় ধারণা পেয়েছো, এন্ড আমি বিশ্বাস করি তোমরা এটা বাসায় চেষ্টা করবা। তো নাজিম ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ আজকের এক্সপেরিমেন্টগুলো দেখানোর জন্য।
ধন্যবাদ প্রফেসর প্রোটন আপনাকেও আমাকে এখানে স্বাগতম জানানোর জন্য এবং আমাকে সুযোগ করে দেওয়ার জন্য বাচ্চাদের সামনে সুন্দর কিছু এক্সপেরিমেন্ট তুলে ধরার জন্য।
তাহলে ভাইয়া আবার দেখা হবে।
অবশ্যই, ঠিক আছে, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।